আজকে ছাদ বাগানে নতুন মেহমান, আর এই নতুন মেহমানদের দেখতে এসেছে আবার এক আমার প্রিয় মেহমান। সেই মেহমানটা হচ্ছে ওই যে আমার ভাই। ভাই কই যাস? লজ্জা পাইছে। তো এই তো আজকে দেখো কত নয়নতারা ফুটছে। আর এই যে আমার 14টা মুরগির বাচ্চা থেকে এখন আছে মাত্র 3টা। এরা এত পরিমাণ খায়, এত পরিমাণ খায়, পরে আর লড়তে পারে না, তারপরে দেখা যায় রাত্রে করে মরে যায়। তো এই দেখো ফুটেছে হচ্ছে একদম লাল জবা। এছাড়া এই যে দেখো এই গাছটা যে কাটিং করছিলাম, গাছের পাতাগুলো ঝরে যাচ্ছিলো কেন আমি জানি না। আজকে আবার একটু বেশি করে কাইটা অ্যালোভেরাতে দিলাম, দেখি এখন যদি টিকে, পরে তোমরা আপডেট দেখতে পাবা। এই যে মাধবীলতাটা এইখানে চেঞ্জ করে দিছি ওইখান থেকে, ওইখানটা রৌদ্র কম লাগতেছিল, যার জন্য তাকে এইখানে এনে শিফট করছি। আর এই যে দেখো কি সুন্দর হয়ে রক্তজবাটা ফুটছে। আর এটা তো তোমরা দেখছোই, কালকে নিয়ে আসছিলাম, সে বেশ ভালোই আছে। তারপরে তাদেরকে আবার যে গ্যাপটা ছিল সেটা আজকে আবার পূরণ করে এই লাইন থেকে ওই লাইন পুরাটা সাজা দিলাম। মাঝখানে একটু গ্যাপ আছে, এখানে ভাবতেছি ওই বালতিটা না বসাবো, তো চিন্তায় আছি আজকে বসাই না পরে বসাই, হয়তো একটা টব না বসাতে হবো, আবার একটু দুটো জবা লাগাবো, কারণ উপরে ওই মাথা থেকে এই মাথার লাইনটা পুরোটা জবার জন্য রাখছি। এর একটু সরা দিছি আজকে, মানে একটু উলট পালট করা আর কি। এই দেখো এই নয়নতারাটা কিন্তু খুব সুন্দর, একদম বড় বড় টাইপের ফুল, এটা খুব ভাল লাগে আমার। আর এই যে এরে এখানে শিফট করলাম, এরে এখানে দিলাম, আর ওরে এখানে নামায় দিলাম, চেঞ্জ করলাম। আর এই দুটোকেও নামায় দিছি উপর থেকে, কারণ এদেরকে এত বড় বাসনে রাখবো না, আমার বাসনে যেহেতু খুব অভাব পড়ছে, এদেরকে একদম সরা টাইপের জিনিসে রাখলেও এরা ফুল ফুটে, এদেরকে সরা টাইপের জিনিসে দিব। আর এই দুটোকে মধ্যে অন্য কোনো ডাল বসায় দেবো, মানে পাতাবাহার তো আমার খুব ভালো লাগে, পাতাবাহার বসায় দেবো। কারণ এই দেখো সেদিন যে আমি এই গাছগুলো উঠাইছিলাম, এইটুকু মাটি, এই দেখো কত পাতলা, 1 ইঞ্চিও না। এই যে একটা প্লেট, এটার মধ্যেই কিন্তু ওরা ফুল ফুটতেছে, যার জন্য এত ছোটো বাসনে বসানো যাবে, এই জন্য আমি এদেরকে চেঞ্জ করে দিব আর কি। একটু কাটছাট করলাম অনেকক্ষণ ছাদ বাগানে আইসা। এই যে ঝুমকো জবার ডালগুলো বুনছি, বাঁচবো না না মরবো জানি না। আর এরেও আজকে কাইটা একটু ছোটো করে দিছি, ছোটো করে দিয়া এই ডালটা আবার এই যে এখানে লাগাই দিছি, যে যদি হয়। এই গাছটা আমার খুব ভালো লাগছে, যেহেতু একটা ডাল সেটা কাটিং করে আবার এখানে লাগাই দিছি, যদি দুইটা হয় গাছ, এই জন্য আর কি, মানে কাট ছাটাইয়ের উপরে আসি আর কি।
এই আর এই দেখো আমার লাল শাকগুলা কিন্তু হয়ে গেছে, অনেক লাল শাক হয়ে গেছে, এখন শুধু বড় হওয়ার অপেক্ষা। এটার মধ্যে কেন জানি হইল না, এটা মাইরে গেছে, আর অন্যগুলা কিন্তু হয়ে গেছে। মাঝে মাঝে এই ধনিয়া পাতা উঠছে, ওই যে সবুজগুলো হলো ধনিয়া পাতা, আর এগুলো হলো ডাটা, না এগুলো লাল শাক, আর এটার মধ্যে ছিলাম ডাটা। আর যে বালতিতে কিছু ডাটা দিয়েছিলাম, দেখো বালতির ডাটাগুলো কি সুন্দর হয়েছে। এই আর কি পুরো ছাদ বাগানের আপডেটটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এদেরকে একটু উপরে উঠায় দেওয়া দরকার, এরা আর কত নিচে থাকবে। চল তোরে একটু উপরে বসায় দিই, দু একদিন নিচে রাখি, তারপরে উপরে উঠায় নিয়ে আসি। এই তো এখন এখানে একটা বসাইতে পারবো, তোরই উপরে উঠায় দিই। টিকবি? পারবি থাকতে? থাকতে পারলে থাক, আমার কি। একটু চেঞ্জ করে দিতে হইব। ওরে একটু এদিকে দেই, আর ওরে একটু এখানটায় দেই। এই যে মানে বোতল টোতল কোনো কিছু আর অবশিষ্ট নাই, সব ছাদে চলে আসে। মগ, দইয়ের হাঁড়ি, মানে যা পায় একটু বাসন পাইলেই হয়েছে, সেটাই ছাদে চলে আসে আর কি। এই যে ঝুড়িটা নতুন ছিল, ময়লা ফেলাই তো দেখলাম মামুনি নাই বাসায়, টুপুস করে নিয়ে এসে পড়ছিলাম গতবার। তারপরে কে ময়লা ঝুড়ি করে নিছো নিছো, আমি আর কথা কই না। পরে আরেকটা গোলাপি ঝুড়ি কিনে এনেছে, কারণ তখন আমার এটা খুব দরকার ছিল। আমি একটা ব্ল্যাকবেরি ফলার গাছ আনছিলাম, কই লাগাবো বাসন পাই না, পরে এটার মধ্যে বসাইছিলাম। কিন্তু ব্ল্যাকবেরি গাছটা এটা মারা গেছে, মারা যাওয়ার পরে এই পুত্তলিকা গাছটি একা একা এখানে হয়ে ভরে গেছে। এই আর কি। এটা টাইনা একটু এদিকে আনতে হইব, ওইটার একটু ধর না মিষ্টু, ওর টাইনা এদিকে নিয়ে আই ইটগুলোতে, ও একদম বেশি লেগে গেছে পিছনে ওয়ালে, যার জন্য গাছগুলো সমস্যা হইতেছে।
আচ্ছা।
না, এই যে এটা হলো আমার সবচেয়ে পছন্দের গাছ, সেদিন নিয়ে আসছি অনেক এই কইরা খুঁজে খাই যায়। থাক আমি কাজ করি। এই ছোট্ট পরিসরে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। টাটা দিয়ে দাও বাবা, কারণ ভিডিও করতে করতে কাজ করতে বেশ ঝামেলা হয়, অসুবিধা হয়।
টাটা।
আর ওই যে একটা কিন্তু ওখানে ঝুলাই দিছি।